বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইস, এই যে এই ল্যাপটপটা দেখেন গরম হইয়া হিট হয়ে বন্ধ হয়ে যায়, মানে ল্যাপটপটা চলতেছে না ভালোভাবে। এটা হলো আসুস একটা ব্র্যান্ড, এটা অনেক গরম হইয়া বন্ধ হয়ে যায়। আমাকে এখন এটাকে রিপেয়ার করতে হবে। দেখবো কি অবস্থা এখানে, আমি একটু খুলে দেখি। খুলে না দেখলে হবে না, যদিও খুলে দেখতে হবে যে কি সমস্যা। সমস্যাটা হলো এখানে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইটার এই যে দেখেন, এই ফ্যানটা হলো জ্যাম, এই ফ্যানটা হলো খারাপ। তা আমাকে কি করতে হবে, এই ফ্যানটাকে খুলতে হবে। এই ফ্যানটা খুলে আমাকে দেখতে হবে যে ফ্যানটা কি ভালো আছে কিনা। এই যে দেখেন, রেখে দিলাম। এবার এই যে ফ্যানটা, এই ফ্যানটা হলো খারাপ। দেখেন, এটা হলো কুলার ফ্যান, খুব এই ফ্যানটা ঘুরেই না, খুব জ্যাম, অনেক জ্যাম, এটা ঘুরছে না, বুঝছেন? এই জন্যে এই ফ্যানটাকে আমার সার্ভিসিং করতে হবে। তাহলে কি করতে হবে, এই ফ্যানটাকে সার্ভিসিং করতে হলে আমাকে কিছু কিছু কাজ করতে হবে। যেমন এই ফ্যানটাকে খুলতে হবে, এটা হলো রিপিট, একেবারে রিপিট করা, একেবারে পাঞ্চ করা, এটা খোলা সহজ না। তো এরকম একটা অ্যান্টি কাটা নিতে হবে। অ্যান্টি কাটা নিয়ে এটাকে আপনার দেখতে হবে রিপিট কোন সাইডে আছে। এই দেখেন, এই সাইডে, যে সাইডে আপনার লুপটা বের হয়েছে এই সাইডে কোনো ই নেই, কিন্তু এই যে সাইডে লুপ নাই, এই সাইডে হলো লক। লকটা হলো পাঞ্চ করা, প্লাস্টিক পাঞ্চ করা। তো ওকে খুলতে হলে আমাকে হালকা করে দেখেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা লুক আছে। এই ছয়টা লুক আমার খুলতে হবে। এটা কি করতে হবে, আমার এন্টি কাটা দিয়ে আমার কাটতে হবে। এইভাবে কেটে দিলাম, কেটে দিলাম। তাই কেটে দেওয়ার পরে আমাকে সাইড দিয়ে একটু চালিয়ে দিতে হবে। চালিয়ে দিলে এই যে খুলে গেল, এই যে দুই পার্ট হয়ে গেল। এখন দেখেন এই যে এই ফ্যানটা ঘুরে না, এটা ঘুরে না, এটা আমাকে সার্ভিসিং করতে হবে। তো সার্ভিসিং করতে হলে এটাকে টান দিয়ে খুলে ফেললাম। এটা হলো যে ভিতরে মনিটরটা দেখছেন, কয়েলটা, মোটর খুলে আমাকে ব্রাশ দিয়ে, এই ব্রাশ দিয়ে প্রথমে এগুলোর সমস্ত পরিষ্কার করতে হবে। দেখছেন এই যে কি ধুলাবালি বের হচ্ছে, দেখছেন অনেক ধুলাবালি বের হচ্ছে, এগুলো বাই করতে হবে। এরপরে এটাকে ফ্রি করার জন্য কি করতে হবে, এটা কিন্তু লাগালে অনেক জ্যাম হয়, অনেক জ্যাম। অনেকে জানে না যে এই জ্যামটা কি করতে হয়, কেউ গ্রিজ দেয়, কেউ দেয়, কিন্তু আমি গ্রিজ দেবো না, আমি দেবো মোবিল। মোবিল দিব, তাতে এটা ফ্রি হয়ে যাবে। এখন একটু মোবিল নিয়ে আসতে বস।
এই যে দেখেন, এটা হলো মোবিল, একটুখানি অল্প একটু মোবিল দিলে হ্যাঁ ফ্যানটা ফ্রি হয়ে যাবে। অল্প অল্প একটু মোবিল, আমি কি করবো, টুইজার দিয়ে একটুখানি এখানে মোবিল ছেড়ে দিলাম, শেষ আমার কাজ, আর নাই, কাজ কমপ্লিট। এখন আমাকে কি করতে, এই যে এটা যে স্পেন্ডেল আছে, এই স্পেন্ডেলের মাঝখানে হালকা একটু দিয়ে দিলাম যাতে সে ফ্রি হতে পারে। হ্যাঁ দেখেন, এই যে এখন দেখছেন, এই যে দেখেন হেভি ঘোড়া ঘুরতেছে, এই যে কত সুন্দর ঘুরতেছে, বোঝাই যায় না, বোঝাই যায় না যে ঘোড়া। দেখ এটা ওকে, সমস্যা নাই। এখন আমাকে এটাকে আবার রিপিট করতে হবে। কি করতে হবে, একটা রিপিট দিতে হবে। রিপিট দিতে হলে আমাকে এই যে দেখেন বসে গেছে, খাপে খাপ পুরোপুরি বসে গেছে। এখন এটাকে আমার তাতাল দিয়ে যে 6টা কোনাই আছে একটু তাতাল দিয়ে আস্তে মেরে দেবো, এটা বসে যাবে। তারপরে এটা ই করবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। একটু পজ করেন, হ্যাঁ হ্যাঁ, ওই লালটা একটু পজ করেন, লালটা।